Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle ভ্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি বৃহস্পতিবার এই ভ্লগটা আর কি শ্যুট করে রেখেছিলাম, আর এই ভ্লগটা আর কি রবিবারে আর কি ছাড়বো। তো যাই হোক, আমার ফোনটা দুদিন থেকে খারাপ ছিল, তো সেই কারণে কিন্তু কোনো vlog ভিডিও দিতে পারিনি। তো সেই কারণে কিন্তু এই যে বৃহস্পতিবারের ভ্লগটা কিন্তু রবিবারে দেব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর সুন্দর করে একটি কমেন্ট করে দিয়ে যাবে, তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছি। আর ঘুম থেকে উঠতে যদি একটু দেরি হয় তাহলে কাজের কেমন চাপটা হয় তোমরাই বলো। প্রচণ্ড তাড়াহুড়ো করে কাজগুলোকে করছিলাম। আর এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি এই যে বেশ কিছুটা বাসন ছিল, তো বাসনগুলোকে এখন মেজে নেব। আমাদের মহিলাদের কাজের কোনো আর কি অন্ত নেই। ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যায় এবং ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাজ থাকে। আর যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই। তবে মা হলে কিন্তু মায়ের একটা অন্যরকম আর কি কাজ থেকেই যায়। বাচ্চাদেরকে সামলাতে সামলাতে দিন কিভাবে কেটে যায় কোনো কিছু বুঝতেই পারি না, তাই না বলো? আর যাদের বাচ্চা একটু বড় হয়ে গেছে তাদের কোনো ব্যাপার না, তাদের ঠিক একভাবে না একভাবে চলেই যায়। তো তবুও বিয়ের পর কেন জানি না মেয়েদের জীবনটাই অন্যরকম হয়ে যায়। তো সংসার, বাচ্চা কাচ্চা সমস্তটা সামলাতে সামলাতে নিজেই কেন জানি না হাঁপিয়ে উঠছি। তো যাই হোক, এদিকে গতকাল রাতে তো ভালোই বৃষ্টি হয়েছিল, তোমরা দেখতেই পেলে উঠোনটা কেমন ভিজে আছে। তো এখন আর কোনো বৃষ্টির সেরকম ভাব দেখতে পাচ্ছি না। সকালবেলা যদিও এখনও রোদ ওঠেনি, তবে মনে হচ্ছে উঠবে। তো যাই হোক, দেখা যাক, তোমরা এই ভ্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো তার জন্য কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। আর তোমরা কিন্তু অবশ্যই স্কিপ করে ভিডিওটা দেখো না প্লিজ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। এদিকে দেখো বাসন ধুয়ে কিন্তু মেজে একেবারে কমপ্লিট করে নিয়েছি। বাসনগুলোকে রেখে দিয়ে হাঁড়িতে আর বালতিতে জলও কিন্তু ভরে নিয়েছি। তারপর কিন্তু এই যে দেখো এখন কলপাটটাকে যেহেতু বাসনগুলো মাজা হয়েছে তো সে কারণে কিন্তু কলপাটটাকেও বেশ ভালো করে এখন ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাও সকাল সকালে কেচে দিয়েছি। এখন কিন্তু এই যে জামা কাপড়গুলো মেলেও দিচ্ছিলাম। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি ব্রাশ আর কোলগেট হাতে নিয়ে। এখন কিন্তু ব্রাশটাও করে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছিলাম, এই যে রাস্তার আশপাশটা। আর এই যে এখানে আমাদের ছাগলগুলোকে বাঁধা হয়েছে। তো ঘুম থেকে ওঠার পর আমাদের ছাগলগুলোকে কিন্তু এই যে রাস্তার এখানে বেঁধে দেওয়া হয়। পরে যখন একটু বেলা হয়, ওই 8:30 9টা মতো যখন বাজে, তখন কিন্তু ওদেরকে জমিতে বেঁধে দিয়ে আসা হয়, ঘাস মানে খায় ওরা, তো সে কারণে। তো যাই হোক, এই যে তোমাদেরকে ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। তোমরা অনেক দিদি ভাইরাই বলো যে তোমাদের গ্রামটা খুব সুন্দর, খুব ভালো লাগে আমার। তারপর গ্রামের সুন্দর সবুজ সবজি তোমাদের গাছের, অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করো। তো তোমাদেরকে দিদিভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবে চিরদিন আমার পাশে থেকো, যেভাবে এখন পাশে আছো, তো এটাই কিন্তু আশা করব। তো যাই হোক, এদিকে দেখো আমাদের গাছে সুন্দর কলার মোচা হয়েছে, মানে কলাও কিন্তু বের হয়ে গেছে। আর এদিকে দেখো একটা কলা বের হয়েছে, এটার মোচাটা কিন্তু কাটা হয়েছে। তো যাই হোক, তোমরা কারা কারা কলার মোচার রেসিপি মানে যে কোনো রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে আমি এখানে ভয়েস দিচ্ছিলাম, তো সকালবেলা যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো আকাশের সুন্দর পাখিগুলো গাছে বসে আছে, ডানা মেলে উড়ছে, মানে তোমরা পাখির আওয়াজ শুনতেই পাবে। তো পাখির আওয়াজ কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো দারুণ লাগে, মনটা ভরে যায় পাখির আওয়াজ শুনলে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখো এদিকে কিন্তু আমাদের গাছে অনেকগুলো পেঁপেও হয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমাদের যেহেতু মাটির ঘর, তো মাটির ঘর তো না লেপলে হয় না, ওই 3-4 দিন পর পর কিন্তু লেপতেই হয়। তো বৃহস্পতিবার সেই জন্য কিন্তু আমি এই যে ঠাকুর ঘরটাকে চলে এসেছি, ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম প্রথমেই। তারপর কিন্তু এখন আমি মাটি আর জল দিয়ে ভালো করে আর কি লেপে নিচ্ছিলাম। তো বৃহস্পতিবার করে তো এই ঘরটা লেপি, তারপরে মাঝখানে আরেকদিন লেপা হয়, মানে সপ্তাহে দুদিন করে কিন্তু ঘর লেপাই হয়। তো যাই হোক, এদিকে দেখো ঘর লেপে চলে এসেছি। এই যে আমাদের নিয়ে এসেছিলো মাছ, তো মাছটাকে এখন ধুয়ে নেব।
আর রুই মাছ নিয়ে এসেছিল, তো মাছটাকে এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো স্নান করে নিয়েছি, কারণ মাছ যেহেতু ধুয়েছি আর সকাল সকালই পুজোটা দেব, তো ভাবলাম যে পুজোটা সেরে তারপরে কিন্তু মাছের ওইদিকে রান্নাবান্নায় যাব। তো যাই হোক, এদিকে দেখো স্নান করে ফুল তুলে নিয়েছি আর এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব। তো যাই হোক, সংসারের কাজকর্ম করতে করতে আর তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো মানে পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর বৃহস্পতিবারের ঘরটাও আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরকে আরতি করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো গোলা রুটি আর চা করে নিয়েছি, এখন কিন্তু খেয়ে নেব, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, চাটাকে খেয়ে এদিকে কিন্তু দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতটাকে তো আগেই করে নিয়েছি, তারপর উচ্ছে ভাজাও করেছি। আর এদিকে সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারির মতো করে নিয়েছি। আর এদিকে মাছ ভাজা করেছি, মাছটা কিন্তু মশলা দিয়ে করেছিলাম, তো সেটা আর শেয়ার করলাম না। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়েছে। আর এদিকে দেখো আমাদের পুঁই শাকের গাছগুলো এতটা লম্বা লম্বা হয়েছে, এগুলোকে তো এর আগে একবার কেটে আর কি বিক্রি করা হয়েছিল, আবার কিন্তু কাটা হবে। তো অনেক বড় বড় হয়েছে, দেখো দেখতে বেশ ভালোই লাগে, ঝুলে ঝুলে থাকে বেশ লতাগুলো, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। তবে আমার পুঁই শাক খেতে খুব একটা কিন্তু ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, সারাদিনের কাজের ফাঁকে তারপর কিন্তু এই যে বিকেলবেলা দেখো অনেকটাই আকাশটা কালো কালো হয়ে আছে, মনে হচ্ছে এই মুষলধারে বৃষ্টি চলে আসবে। তো প্রতিদিন প্রতিদিন এরকম একঘেয়েমি বৃষ্টি কিন্তু একদমই ভালো লাগে না, আর যখন নামে তখন তো আর কমতেই চায় না। তো যাই হোক, রাতের বেলা বৃষ্টিটা হলে বেশ ঘুমটা ভালো হয়, কিন্তু ওই দিনের বেলা আর বৃষ্টি ভালোই লাগছে না গো। তো যাই হোক, এদিকে দেখো বৃষ্টি তো চলেই এসছে, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যাবেলা বানিয়েছিলাম একটু ম্যাগি, ছেলে আর আমি খাবো। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।